এটা হচ্ছে আপনার 5 ফিট 3 ফিট পিওর সেগুন কাঠ। এই ভিডিও থেকে আসলে পারে ইনশাল্লাহ তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া আছে, সেক্ষেত্রে 28,000 টাকা রাখবো।
আচ্ছা
এটা একটা তারা মডেল বলা হয়, 30 পর্যন্ত করে দেবো। বেলের ডিজাইন বলা হয়, এটা 5 ফিট বাই 3 ফিট, 35 সব বাদ, আমি একদম 28,000 টাকা রাখবো। টাকা মডেল কেন করে লাগা দিচ্ছি, এই কোণের জন্য এখানে কোনো ন্যাচার হবে না।
ও
অ্যাকচুয়ালি 35,000 টাকা, আমি 28,000 টাকা রাখবো।
আচ্ছা,
5.5 3.25, আমি এটা 42 রাখবো। 5 ফিট বাই 3 32 পর্যন্ত করতে পারবো। এটা 4 ফিট বাই 7 ফিট, কিন্তু 28 পর্যন্ত রাখবো।
তিনটা পাট
5 ফিট বাই 7 ফিট 30 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
কিন্তু আমার যদি থেকে আসলে দাম 5,000 ডিসকাউন্ট 30 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও চলে আসলাম নিউ উডল্যান্ড ফার্নিচারে। আর নিউ উডল্যান্ড ফার্নিচারে আমাদের সাথে আছে বরাবরের মতোই ওসমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আমি আছি আলহামদুলিল্লাহ। আপনি তো ফার্নিচারের একবার চারি সাইড দিয়ে ফার্নিচার ঘিরে দাঁড়ায় আছেন।
তো আমার অভ্যাসই তো এটা, যেহেতু ফার্নিচার আছে দেখাবো ফার্নিচার, যদি ফার্নিচার না দেখে তাহলে কি দেখাবো?
আসলে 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 ভাইয়ের চারি সাইড দিয়ে দেখেন শুধু ফার্নিচার আর ফার্নিচার, সব ধরনের ডাইনিং টেবিল, তারপরে এই সাইডে আলমারি, ও সাইডে খাট আছে। তো পুরা ফার্নিচার গুলো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। তো সবার আগে একটু আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমে আসতে ঢাকা তো আপনি যে কোনো জায়গাতে আসতে আসবে হচ্ছে ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটির উল্টা পাশে জামে মসজিদ, মসজিদ ঠিক পূর্ব পাশে যে গলি সেগুলোতে আসে, সামান্য একটু ভিতরে নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি ওকে
আমার নাম ওসমান।
ওসমান। আর যদি কেউ না বুঝতে পারে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবে।
তো আর খুব বেশি কথা না বাড়ায় আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি,
ভাইয়া প্রথমে কোন ফার্নিচারটা আমরা দেখতে যাচ্ছি?
আমি টেবিল দিয়ে শুরু করব। টেবিল দিয়ে শুরু করে এটা হচ্ছে আপনার 5 ফিট 3 ফিট পিওর সেগুন কাঠ।
এই টেবিলটাতে। ওকে জি,
আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আপনি একটু ডিজাইনটা ফলো করবেন,
খুবই সুন্দর ডিজাইন। অবশ্যই চেয়ার গুলার ডিজাইন
আপনি কাঠের ফেভার কাঠ ইনশাল্লাহ ফলো করবেন এবং প্রত্যেকটা চেয়ারের টেবিলটা ভিডিও করা, হ্যাঁ, একবারে পিওর সেগুন, পিওর সেগুন।
খুবই সুন্দর, আর পায়াগুলো খুব সুন্দর ফার্নিশ করা, পিওর সেগুন কাঠের তো না? আচ্ছা, এটা ডিজাইনটা খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর এটা সাইজ কতটা বললেন ভাই?
এটা 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। আর এটার দাম রাখছেন কত?
জি, এর দাম হচ্ছে, অ্যাকচুয়াল দাম হচ্ছে 32,000 টাকা, কিন্তু আমি এই ভিডিও দেখে নিউ উডল্যান্ড ফার্নিচার যে ভিডিওটা, এই ভিডিও দেখে আসলে পারে ইনশাল্লাহ তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া আছে, সেক্ষেত্রে 28,000 টাকা।
মাত্র জি 28,000 টাকা মাত্র,
28,000 টাকা, মাত্র 28,000 টাকা 6 চেয়ারে।
6 চেয়ার। আর এটা যদি
কেউ যদি 4 চেয়ারে চাই সেক্ষেত্রে আমি এই সেম টেবিল এক থাকবে, শুধু আপনার চেয়ার দুটো কম হবে।
জি সেক্ষেত্রে কত?
যদি কেউ যদি এরকম চায় আমি যে আপনার 24,000, 24,000।
মাত্র 24,000 টাকা। আচ্ছা ওকে। আর এরপরে আমরা এই একটা ডাইনিং টেবিল দেখছি, খুবই সুন্দর, সিম্পলের ভিতরে খুব দুর্দান্ত একটা ডিজাইন।
এটা তো মানে এটা একটা তারা মডেল বলা হয়।
আচ্ছা
আপনি কি বলেন কাঠের জগতে যদি কেউ যদি বলে যে আসলে ভাই কাঠ কিরকম, আমি এক কথা বলবো যে 100% সেগুন, ভালো মানুষ সেগুন।
জি
এর উপরে সেগুন বলা মানে মিথ্যা কথা বলা।
আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, আর একটা জিনিস আমি একটু ফলো করি, সেটা হচ্ছে আপনি একটু পায়াটা দেখেন কতগুলো ভাঁজ করে পায়াটা নিয়ে, একটা দু তিন চারটা ভাঁজ করে পায়া।
জি। ও
এই যখন এখানে বসবে, এখানে বসলে এটা হচ্ছে আপনার পিঠটা একবার মিশে যাবে, অনেক আরামদায়ক।
চারটা করে ভাঁজ। আসলে
কথা হচ্ছে যারা প্লেন চাই, সুন্দর ডিজাইন চাই, প্লেনের ভিতরে কাঠ ভালো, ডিজাইন ভালো, নিতে পারবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তাদের জন্য এই
আর এগুলো সলিড আপনি 1.5 ইঞ্চি থেকে নিয়ে, সলিড 1.5 ইঞ্চি থেকে নিয়ে, বুঝতে পারছেন, অনেক মজবুত তো বানানো,
1.5 ইঞ্চি। আসলে আর এটার পায়াটা গুলো অনেক সলিড, সলিড পায়া,
একবারে সলিড, একবারে সলিড। হ্যাঁ,
পায়াগুলো সলিড। আর এটার দাম কত?
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা,
হ্যাঁ, 35,000 টাকা। আমার এই নিউ উডল্যান্ড ফার্নিচারের ভিডিও থেকে আসলে ইনশাল্লাহ আমি তাদের জন্য 30 পর্যন্ত করে দেবো, 30,000 টাকা করে দেবো।
30,000। আচ্ছা, আর এটাও যদি কেউ চাকরি নিতে চায়
হ্যাঁ, চাষে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এর যদি চাষে চাই 25,000 টাকা।
25,000 টাকা। ওকে,
আর বলে রাখি, আমার অ্যাকচুয়ালি আমার বেশি ব্যবসা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা,
প্রবাসী যে ভাইরা আছেন ইনশাল্লাহ তাদেরকে অবশ্যই সম্মান করি। অনেক ভাই বলে যে ভাই আমার মাল নিয়ে ধোকা খাইছে, ধোকা পড়তেছে, আসলে এই দিকে চিন্তা করা যাবে না ইনশাল্লাহ। সঠিক জায়গায় ফোন দিবেন, তাহলে আপনি সঠিক মাল, ভালো মাল পাবেন, ধোকাবাজি কিছু নাই।
ওকে।
আমি নিজেও ঠকতে রাজি নাই, কাউকে ঠকাতেও রাজি না। ইনশাল্লাহ আমি যেখানেই বেশি আমি প্রফিট করেই বাঁচবো, সেখানে ঠকাবো।
আর হচ্ছে
আর বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব। আমি আমার দায়িত্বে পাঠাতে, কিন্তু খরচটা বহন করতে হবে কাস্টমারকে।
ওকে, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর এর পাশাপাশি এই আরেকটা খুবই সুন্দর একটা বড় ডিজাইন,
সুন্দর মানে কি, এটা হচ্ছে যে বেলের ডিজাইন বলা হয়।
বেলের ডিজাইন।
হ্যাঁ ইনশাল্লাহ এত সুন্দর মাল কি বলবো, কাঠের কোয়ালিটি যদি বলি যে কাঠের কোয়ালিটি ফলো করেন, দেখেন এক কথায় বোঝেন, কাঠের ফ্লেভার বলেন, কাঠ বলেন, কাঠের ইয়া বলেন, ইনশাল্লাহ অনেক সুন্দর মাল।
ওকে, আসলে ও দেখেন অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর।
আমি একবারে একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো, ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটা আচ্ছা, তার আগে এটার একটা সাইজটা আমাদের একটু বলুন।
এটা 5 ফিট বাই 3 ফিট, 5 ফিট 3 ফিট। হ্যাঁ, এটার দাম হচ্ছে 35,000 টাকা, কিন্তু ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এটার দাম কত? 35,000। আচ্ছা, এই ভিডিওর জন্য একটা ডিসকাউন্ট।
আমাকে আমি আবারও বলি, আমার নিউ উডল্যান্ড ফার্নিচারের যে ভিডিও দেখে যায় আমাকে নক করে তাদের অবশ্যই সম্মান করবে।
আচ্ছা,
সেটা হচ্ছে এটার দাম আমি 35 সব বাদ, আমি একদম 28,000 টাকা রাখবো, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি কেউ যদি যাচাই করতে চায় মিস্ত্রি নিয়ে, আলহামদুলিল্লাহ মিস্ত্রি আনবে, যাচাই করবে, এরপরে মাল।
ওকে,
তাহলে আমি চাই যে মিস্ত্রি আসুক, যাচাই করুক, তাহলে আমার সহজ হয়, আমার সহজ হয়,
আচ্ছা, সহজ হবে বিষয়। আচ্ছা, যাতে কাস্টমাররা খুব সহজেই বুঝে নিতে পারে যে কাঠের গুণগত মান।
সহজে নিতে পারে। হ্যাঁ, তো পাটা একবারে সলিড, অনেক মালগুলো প্রত্যেকটা একটু ভালো লোককে দেখা দিন, আলহামদুলিল্লাহ কাস্টমার বসবে।
প্রায় আসলে নিউজিল্যান্ড ফার্নিচারের আপনার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো। আর ভাই এই আর একটা ডিজাইন,
হ্যাঁ দেখেন কাঠের কি বলবো, কাঠের আসলে এটা চাকা মডেল, আমরা লাভ বলি চাকা বলি, যেটাই বলে না কেন, ডিজাইন সুন্দর এবং কাঠের কোয়ালিটি কাঠ, এক কথায় এই সমস্ত মাল হচ্ছে অনেক ভালো।
ও ডিজাইন গুলো সুন্দর ডিজাইন, সুন্দর।
সে কথা যে অনেক কাস্টমার দাম একটু কম দিকে মনে করে যে আসলে মনে মনে আসছে যে কিভাবে মাল কম দেওয়া সম্ভব কিভাবে।
চেয়ার একটু বের করে দেখেন।
আরে ভাই, এটা হচ্ছে যে আমার গোডাউন, আমার হলো শোরুম হিসাবে, গোডাউন হিসাব, আমার নিজের কারখানা প্রোডাক্ট, আমার গোডাউন হিসাব।
জি ভাইয়ের নিজস্ব কথা। আচ্ছা আচ্ছা,
আমি চাই লাভ একটু কম করি, একটু কম লাভ বেশি সেল করি।
ওকে
এটা আলহামদুলিল্লাহ আমি সেটাই করি, আমি একটু কম লাভ করি, সেল একটু বেশি করি, আমাদের কাস্টমারকে ভালো একটা মাল দিলে নেক্সট আশা করতে পারি, নেক্সট আশাও করি।
ওকে ওকে, যে আশা করছি অবশ্যই।
প্রত্যেকটা কাস্টমার দেখেন একবারে কোনি লাগা দিচ্ছে, কেন কোনি লাগা দিচ্ছে?
এই
এই কোনির জন্য এখানে কোনো ন্যাচার হবে না, এই কোনির জন্যই মালটা অনেক শক্ত থাকে এবং মালটা পিছন দিকে বাঁকা, কত কোয়ালিটি মানে কি বলবো আর।
আচ্ছা, ওকে, খুব সুন্দর।
তো এই মালটার দাম আমি এটাও আমি প্রত্যেককে ডিসকাউন্ট দিয়েছি, এটাও ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা
মানে এটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি 35,000 টাকা, আমি 28,000 টাকা রাখবো, একবার 28,000 টাকা।
আচ্ছা, এই ভিডিওর জন্য 28,000।
আমার নিউজিল্যান্ড ভিডিও যদি আমার নক করে, আমি ইনশাল্লাহ তাদেরকে সম্মান করে দেবো 28,000 টাকা।
28,000। এই আরেক সাইডে আরো খুব বড় রাজকীয় ডিজাইন।
এটা হচ্ছে যে ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া,
ও দেখেন দর্শক, কি সুন্দর ডিজাইন।
কাঠের ফ্লেভার কাঠ ইনশাল্লাহ 100%, মানে কোথাও প্রত্যেকটা 100% পিওর সেগুন। হ্যাঁ, আপনি কাঠের ফ্লেভারটা ফলো করে, কাঠটা ফলো করে।
ও ডিজাইন গুলো
এবং দেখেন আমি একটা জিনিস আপনাকে দেখা দিয়ে দেখেন চেয়ারগুলো দেখেন,
অসাধারণ।
আপনি কাঠের ফ্লেভার বলেন, কাঠ বলেন, কাঠের কোয়ালিটি ইনশাল্লাহ যথেষ্ট কোয়ালিটি। হ্যাঁ,
ওকে, এইটা সাইজ কত ভাইয়া?
5.5 সোয়া 5.5 সোয়া থেকে
আচ্ছা, 5.5 সোয়া। আচ্ছা, এইটার দাম রাখতেছেন
এটার দাম হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা। তো ভিডিওর জন্য ডিসকাউন্ট
আমার ভিডিও দেখে কেউ যদি আমাকে নক করে অবশ্যই আমি তাকে সম্মান করবো, দাম ডিসকাউন্ট দিয়ে দেবো। আমি এটা 42 টাকা, 42 টাকা।
মাত্র 42। তারপরও হচ্ছে যারা এই ভিডিও দেখে সরাসরি আপনার শোরুমে আসবে, আশা করি তাদের জন্য।
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, মালের অভাব নাই। আপনি কি বলবো, মালের দেখেন প্রত্যেকটা মাল, এটা আবার ভিক্টোরিয়া কাঠের দিয়ে, চেয়ার এটা ভিক্টোরিয়া কাঠের দিয়ে, হ্যাঁ উপরে ডিজাইন আপনার অনেক সুন্দর।
সামনে আবার অপর একটা ডিজাইন। ও ফ্লেভার।
হ্যাঁ,
তো ভাই এখানে কিন্তু খুব সুন্দর আরো একটা ডিজাইন দেখতেছি। এই ডিজাইনটার নাম কি ভাই? ও এটা তো ইউনিক একটা ডিজাইন ভাই, এটাকে দেখি নাই।
ইউনিক ডিজাইন। এখন এটা একটা চশমা ডিজাইন। চশমাটা কেন হয়েছে এই দেখেন, এর জন্য চশমা হয়েছে।
চশমা ডিজাইন। ও এই যে দেখেন, ও এর জন্য চশমা ডিজাইন।
হ্যাঁ, এটার জন্য একটা চশমা ডিজাইন হয়েছে এবং জিনিসটা অনেক সুন্দর।
ওকে, এটা দেখা আসলে
আসলে মেনলি কি ডিজাইন সুন্দর, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের ফ্লেভার দেখেন।
কাঠের কোয়ালিটি। ও দেখেন কাঠের ফাইবার দেখেন, ভিক্টোরিয়া।
আর এটা কাটিং আছে ভিক্টোরিয়া কাটিং, আপনি কাঠের ফ্লেভার সম্পূর্ণ ভিক্টোরিয়া কাটিং, কত সুন্দর ডিজাইন করা। আমি এখনো কোনো পলিশ করে নাই, এটা বিক্রির পরে পলিশ হবে এবং যাচাই করার সুযোগ আছে, কাস্টমার মিস্ত্রি যাচাই করে, যাচাই বাছাই করে মাল, সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ 100% সেগুন এবং ভালো মানুষ সেগুন, চিটাগাং সেগুন।
এই দেখেন কত ভার।
হ্যাঁ, আমাদের গ্যারান্টি আছে, 20 বছর গ্যারান্টি আছে গুলি পোকার জন্য।
20 বছরের ভাইদের লিখিত গ্যারান্টি আছে।
গুলি পোকার জন্য অনেক ভালো মাল।
এটা সাইজ কত ভাইয়া?
5 ফিট বাই 3 ফিট,
5 ফিট বা 3 ফিট। আর এটার দাম রাখতেছেন কত?
এটা দাম আমার 35,000 টাকা।
35,000 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে কত?
আমি তো 32 পর্যন্ত করতে পারবো, রিসেন্টে 32 পর্যন্ত করতে পারবো।
আচ্ছা 32। আচ্ছা, এটা যদি 4 চেয়ার নেই?
হ্যাঁ, দেওয়ার সমস্যা নেই।
কত টাকা দাম পড়বে তখন?
কিন্তু টাকা 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
আচ্ছা, ওকে। এরপরে এই যে সুন্দর একটা আপনার হচ্ছে
আসলে এটা হচ্ছে যে ড্রেসিং কাম আলমারি।
বেসিন কাম আলমারি। আচ্ছা,
হ্যাঁ, তার মানে কি এটা দেখেন পুরো ড্রেসিং আপুদের সাজুগুজু করার জন্য বারান্দা সিস্টেম গ্যালারি আছে।
আসলে ও
হ্যাঁ, অনেক সুন্দর। এবং আপনার ডোর আছে, আবার পাল্লা আছে।
ও নিচে আবার ড্রয়ার আছে। ও, এতগুলো জিনিস
দেখছেন, মানে একের ভিতরে চার।
এখন ভিতরে তো আসলে তো অনেকগুলো জিনিস।
কেন বলছি দেখেন, এটা একবার মিনি আলমারি, যত কাপড় চোপড় আছে বাচ্চাগুলো যাগুলো একবার মিনি আলমারি।
ও, এখানে কিন্তু দেখেন, আর নিচে আবার একটা
দেখছেন, সব রাখতে পারে মিনি আলমারি। এটা গোপন ডোয়ার, এটা গোপন ডোয়ার করা, অনেক সুন্দর গোপন ডোয়ার আছে।
গোপন কুঠুরি আছে, যদি গোপনীয় কিছু রাখতে চান।
এক কথায় অসাধারণ একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, আর এই পাশে দুই পাশে, এই যে এই পাশে যেটা আছে এই পাশে।
আপনি দুই পাশে একই সাইজ, একই সেম, একই।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটার দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, আর এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে ভাই?
এটা থেকে 28 রাখবে।
28,000 টাকা পর্যন্ত রাখবেন।
28,000।
আচ্ছা, এর পাশে এই যে আরো একটা ডিজাইন,
হ্যাঁ, সুন্দর সুকেস, অনেক সুন্দর শোকেস, 5 ফিট বাই 7 ফিট।
তিনটা পার্ট।
আপনি কাজের কোয়ালিটি, কাজ একটু ফলো করেন, কত টাকা প্রত্যেকটা মাল বার্নিশ ছাড়া আছে, আমরা এখন বার্নিশ করি নাই।
আচ্ছা, বার্নিশ করার পরে এটা তো কিন্তু আরো অসাধারণ।
এক কথা তো অসাধারণ মাল, কাঠের ফ্লেভার, কাঠের কোয়ালিটি সেরকম।
দেখেন ডিজাইন গুলো, দেখেন সাইড গুলোর ডিজাইন, এই পাশের ডিজাইন।
এগুলোর দাম হচ্ছে 35,000 টাকা, কিন্তু আমি ডিসকাউন্ট দিয়ে 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, 30,000 টাকা রাখা যাবে। আচ্ছা, ও এই আর একটা আলমারি, এটা দূরের থেকে দেখেন,
এটা দেখেন আলমারি, আলমারি বলে কেন, আলমারি কোয়ালিটি, কাঠের কোয়ালিটি কাঠ কত সুন্দর, মানে চিন্তাই করা যায় না।
দেখেন ডিজাইন গুলো দেখেন, এগুলো সব সব
আমি একটু খুলে দেখাই। এই দেখেন, এখানে কোট হ্যাঙ্গার, আপনার এদিকে শাড়ির ডোয়ার, আর ঝুলাকা ডোয়ার, এদিকে দেখা যাচ্ছে আপনার ভাঁজ করা কাপড়, এদিকে সিকিউরিটি ডোয়ার। এক কথায় যে অনেক সুন্দর।
সুন্দর সুন্দর।
আমি এখন মালগুলো পালিশ করে নিই, বিক্রি করে পালিশ করে দেবো, অনেক কোয়ালিটি মাল।
আচ্ছা, এটা হচ্ছে বিক্রি করার পরে সুন্দর করে বার্নিশ করা হবে।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 35,000 টাকা, কিন্তু আমার যদি থেকে আসলে দাম 5,000 ডিসকাউন্ট, 30 টাকা, 30 টাকা।
35,000 টাকা, 30 রাখবেন। আচ্ছা, ওকে। আচ্ছা, এর পাশে এই আর একটা ডিজাইন দেখছি, সিম্পল।
এটা হচ্ছে পার্টি মডেল, পার্টি মডেল।
আচ্ছা, ওকে,
আপনি দেখেন কাঠের ফ্লেভার গুলো কি, আপনি কাস্টমার যদি ফ্লেভার বুঝতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। কাঠের ফ্লেভার কি, অনেক কোয়ালিটি।
সেই সুন্দর একটা ডিজাইন, এটাও টু পার্ট।
হ্যাঁ, সুপার সুপার।
আচ্ছা, ভিতরটা একটু দেখি।
দেখেন ভিতর রূপটা দেখেন, অনেক সুন্দর, অসাধারণ ডিজাইন।
ও, এই যে দেখেন সুন্দর, এই সাইডে হচ্ছে আপনার পার্ট।
হ্যাঁ, পাঁচ পাট করে দেখেন, এমনি ধরলাম না, এ দেখেন ছাড় দিচ্ছি, মানে এক কথায় এগুলি হচ্ছে অনেক কোয়ালিটি মাল।
জি, ও খুব সুন্দর। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট
আমার ভিতরে আসলে পারেন 28,000 টাকা রাখবে, 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা ভাই, এইখানে তো অন্যরকম ডিজাইনের একটা ডাইনিং, পান পাতা।
এটা হচ্ছে পান পাতা,
আচ্ছা, এই যে দেখেন পান পান ডিজাইন দিয়ে একটা পান পাতার একটা ডিজাইন।
পান পান ডিজাইন, এবং কেউ চাকা বলে বলতে পারবে। এটা একটা ফলের 1.5 ইঞ্চির উপরে আছে এখন।
এর চেয়ার গুলো তো খুব সুন্দর।
আর কাঠের কোয়ালিটি দেখ কি বলবো, এক কথায় যে সেই কাঠ, অনেক কোয়ালিটি কাঠ।
আসলে খুব সুন্দর সুন্দর একটা।
পায়াগুলো কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
ও এইখানে পায়াগুলো একদম একটা ইউনিক ডিজাইন
আমি কিন্তু এখন ডিশ লাগাইছি, এখানে ডিশ হবে, কিছু স্টেট ডিশ হবে এখানে, প্রত্যেকটা স্টেট ডিশ যখন সুন্দর আরো বেড়ে যাবে।
এখানে। আচ্ছা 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 আচ্ছা। এটা হচ্ছে এটা সাইজ কত ভাই?
মানে এক কথা অনেক সুন্দর। 5 feet by 3 feet.
5 feet by 3 feet.
জি, এটার দাম হচ্ছে আপনার 38,000 টাকা।
ওকে, এটার দাম হচ্ছে কত? 38,000 টাকা। আর ডিসকাউন্ট দেন, এটা তো একটা ভালো,
আমি ডিসকাউন্ট করবো, ডিসকাউন্ট দাম 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, আর এটা যদি আমরা 4 চেয়ার নেয় কোনো দর্শক, আচ্ছা তাহলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কাজ নিতে পারবে।
কত টাকা দাম পড়বে?
28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা দাম পড়বে। আচ্ছা, এর পাশে এইখানে তিনটা পার্টের একটা 3 পার্ট আলমারি।
তিনটা দাম ভালো, মানে কি বলবো, মানে শুধু একটা দেখেন পরপর কতগুলি আলমারি পারে।
আসলে এখানে দেখেন সব একের পর এক আলমারি আছে।
তারপর নিচে মানে আমার মাল কানে চলে অভাব নাই।
আচ্ছা, এটা সাইজ কত ভাই? এই 3 পার্ট আলমারি 6 feet by 7 fit.
এটা 6 feet by 7 feet.
এটাতে দেখেন ডিজাইন গুলো দেখেন,
এটা হচ্ছে আপনাদের ডিজাইন, অনেক অনেক ডিজাইন। আপনার দুই পাখে তাক সিস্টেম, হ্যাঁ, দুই পাখে তাক সিস্টেম। মাঝখানে হচ্ছে যে আপনার কোট হ্যাঙ্গার, মাঝখানে কোট হ্যাঙ্গার, হ্যাঁ মাঝখানে দেখেন, মাঝখানে কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার শাড়ির ডোর, ও মানে অনেক সুন্দর, এক কথায় যে আপনার অনেক সুন্দর।
একটু দেখেন ভাই, মাঝখানে কোট হ্যাঙ্গার। ওকে, তো এটার দাম কত?
এটা আমার 45,000,
45,000 টাকা। তো এটা ডিসকাউন্ট দিয়ে কত থাকবে?
ডিসকাউন্ট একদম 40,000, 40,000।
40,000 টাকা রাখা যাবে। আচ্ছা, ওকে।
মানে প্রত্যেকটা ডিজাইন দেখা যায় অনেক সুন্দর।
আচ্ছা, এইখানে এই যে একটা সুন্দর ডিজাইনের আছে আপনার 3 পাটের এটা আলমারি, এটা সাইজ কত ভাই?
হ্যাঁ, 6 ফিট বাই 7,
6 ফিট বাই 7 ফিট। আর এটার দাম কত?
এটার দাম হচ্ছে 42,000 টাকা, একদম 42,000 টাকা ভাই, 42,000 টাকা।
42,000 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে কত থাকবে? একদম একদম 42,000 টাকা। আচ্ছা আচ্ছা।
এই যে মালের কাজ করতেছে,
ও ভাই, এইখানে তো দেখতেছি একটা কাজ করতেছে, এটা কোথায় যাবে ভাই?
এইটা দাম হচ্ছে যে আপনার জিঞ্জিরা, জিঞ্জিরা পালিশি কাজ করতেছে।
জিঞ্জিরা যাবে। আচ্ছা আচ্ছা। তো এটার আপনার সাইজ কত আর এটার দামটা কত?
এটা 5 ফিট 3 ফিট, দাম হচ্ছে 32,000, 35,000, ডিসকাউন্টে 32,000 টাকা।
5 ফিট বাই 3 ফিট। এটার সাথে 32,000 টাকা করে। ও খুব সুন্দর। আচ্ছা, আর এটা জিঞ্জিরা যাচ্ছে, এটা অলরেডি সোল্ড আউট।
জিঞ্জিরা
ওকে, এইখানে দেখেন একটা সুন্দর ড্রেসিং টেবিল, খুব ছোটখাটো সিম্পলের ভিতরে এটা খুব সুন্দর ড্রেসিং টেবিল।
অনেক আছে, আসলে অভাব না, প্রচুর আছে। এটা
এর নিচে দেখেন ড্রয়ার আছে দুইটা, ওই সাইডে।
তারপর
আর ভাই এই যে একটা সুন্দর আপনার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন,
এই ড্রেসিং টেবিল 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ, এটা আপনার আপুদের সাজানো করার জন্য অনেক কষ্ট যাবে, অনেক জায়গা আছে ভিতরে, প্রচুর জায়গা আছে এবং অনেক সুন্দর।
আর
হ্যাঁ, দোয়ার পাল্লা আছে, এক কথা তো অসাধারণ ডিজাইনটা সিম্পল অনেক সুন্দর।
এটার হচ্ছে আপনার দাম কত?
সেটা দাম হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা। কিন্তু ডিসকাউন্ট দেন এটা বেশ রাখা যাবে।
আমি ডিসকাউন্টে রাউন্ড থেকে 20। আমাদের এর পাশে অনেক ড্রেসিং টেবিল আছে, প্রচুর ড্রেসিং দেখা যায়, প্রচুর ড্রেসিং টেবিল আছে, কথা বলতে হয়ে যাবে
অনেক এখানে আসলে অনেক ফার্নিচার আছে, ওই সাইড ড্রেসিং টেবিল আছে, এই সাইডে আলমারি, এই সাইডে ডাইনিং টেবিল, চেয়ার।
অনেক হবে।
আর ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়াদের এই শোরুমে। আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন। আর যারা শোরুম ভিজিট করতে পারবেন না,
আমি কথার মাধ্যমে তৈরি হবো, দেখা শেষ করবো।
নিচে আচ্ছা, কত বলতে হতে বেরিয়ে যায় আপনারা সরাসরি।
নিচে শেষ করবো। এটা শুনুন দেখতে দেবেন না, এটা তো তিনতলা।
জি, তিনতলায়।
এখন আপনি ফলো করেন,
আচ্ছা, আপনারা একটু দোতলায় যাব, চলেন একটু দোতলায় যাই।
প্রচুর মাল আছে, মালের অভাব নেই, প্রচুর মাল, আমার মালের অভাব নেই।
ও, এই যে দেখেন এখানে অসংখ্য ফার্নিচার আপনারা দেখেন। এটা হচ্ছে ভাইয়াদের দোতলার শোরুমটা, আর ওটা ছিল তিনতলা। আর এখানে দেখেন অনেকগুলো ফার্নিচার। আপনারা সরাসরি ভিজিট করবেন এই নিউল্যান্ড ফার্নিচারে। নিউল্যান্ড ফার্নিচারে ভিজিট করলে আপনারা আরো অনেক প্রোডাক্ট এখানে দেখতে পারবেন, ভাইদের সাথে কথা বলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া আমরা এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভিডিওতে আপনি একটু নিউল্যান্ড ফার্নিচার আসার শোরুম আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার হলো শুরুতে বলে দিই, আমার এখানে আসতে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক উল্টাপাশ জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, সামান্য একটু ভিতরে আছে দোতলা বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি জি জি, ওকে,
আমাদের নিচতলা কোনো শোরুম নাই, আমাদের শোরুম দোতলায়।
দোতলা এবং তিনতলা মিলে আপনাদের শোরুমটা।
হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, আর যদি না বুঝতে পারেন কেউ তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে ভাইদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।